প্রজাপতিকে কখনো বৃষ্টির মধ্যে উড়তে দেখেছো? দেখোনি তো? কারণ প্রজাপতি জানে বৃষ্টির ফোঁটা তার সুন্দর পাখনাগুলোকে নষ্ট করে দেবে, যেটা তার সৌন্দর্য হারাবে, তাকে আর কখনো উড়তেই দেবে না। আমাদেরও প্রজাপতি থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের জীবনে এমন অনেক ঝড় আসে যা আমাদের জীবনটা লণ্ডভণ্ড করে দেয়। আমরা যা চেয়েছি তা পাই না সহজে, বা পেলেও ওই ঝড় সব কিছু কেড়ে নেয়। অনেক উন্নতি লাভ করার পরে হঠাৎ করে আমরা অনেকটাই নিচে নেমে যাই, কিন্তু তখনই আমরা ভুল করে ফেলি, আমরা ডিপ্রেসড হয়ে যাই, আমরা হতাশ হয়ে পড়ি, জীবন থেকে আমরা সকল আশা হারিয়ে ফেলি। অনেকে তো তখনই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, জীবন নাশের মতো কঠিন সিদ্ধান্ত। অথচ আমরা জানি না প্রতিটা ঝড় শেষে কিন্তু নতুন সকাল হয়। নতুন সকাল আলো নিয়ে জীবনের সকল অন্ধকার দূর করে দেয়। ঠিক যেমনটা প্রজাপতি অপেক্ষা করে বৃষ্টি থামার, তেমনি আমরা মানুষরা যদি ঝড় থামার অপেক্ষা করতাম তাহলে জীবনে এত ডিপ্রেশন আসতো না। সামান্য ক্ষয়ক্ষতি কিংবা ক্যারিয়ার নষ্ট হলে, একটু খারাপ রেজাল্ট করলে, ব্যবসায় লোকসান হলে, মন মতো চাকরি না পেলে আমরা ডিপ্রেশনে পড়ে যাই। আমরা এটা ভাবি না আজ আমি যা পাইনি কাল এর চেয়ে দ্বিগুণ পরিশ্রম করলে তা হয়তো বা আমরা পেতে পারি। আজকে যে ঝড়টা এসে আমার জীবনটা ওলটপালট করে দিল, কালকে নতুন সূর্যোদয় হয়তো আমার জীবনটা রাঙিয়ে দিবে। তাই সবার আগে নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন, অপেক্ষা করুন সেই সময়টা, যে সময়টা নতুন আলো এসে সব কিছু আবার পরিবর্তন করে দেবে। আবার নতুনভাবে হয়তো বা আপনার জীবনটা সাজতে পারে। একটু সময় তো লাগতেই পারে, লণ্ডভণ্ড জীবনটা আবার গুছাতে সময় তো লাগবে, কিন্তু সে সময় পর্যন্ত যে অপেক্ষা করতে পারে, যে আস্থা রাখতে পারে, সেই হলো জীবনে যত কঠিন পরিস্থিতিতে আসুক না কেন, কঠিন পরিস্থিতি থাকবে না। একটা কথা আছে না, সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ। সুখ দুঃখ ঝড় ঝাপটা নিয়ে কিন্তু আমাদের জীবন। আপনি যদি ভেবে থাকেন আপনার জীবনে আপনি যা চাইবেন সবই শুধু ভালো ভালোটাই হবে, খারাপটা হবে না, এমন কিন্তু না। কারণ জীবন কোনো রূপকথার গল্প না। এখানে ভালো মন্দ সুখ দুঃখ সব একে অপরের সাথে জড়িয়েই আছে। তাই ভালোও আসবে, খারাপও আসবে। পরিস্থিতি সামলে নিজের মাথা ঠান্ডা রেখে নিজের উপর বিশ্বাস রেখে কাজ করে যাবেন, অবশ্যই নতুন সূর্যোদয় আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। এই বিশ্বাস নিয়ে জীবনের পথে এগিয়ে যান, দেখবেন কোনো ডিপ্রেশন, কোনো হতাশা আপনাকে গ্রাস করতে পারবে না। সবার আগে বিশ্বাস রাখুন নিজের উপর এবং সৃষ্টিকর্তার উপর, সব কিছু অবশ্যই ভালো হবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমার অনুপ্রেরণার জন্য যথেষ্ট। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পেজের সাথেই থাকবেন, পেজটিকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।